দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে একটা নদীর পাড়। বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগরের নিকটবর্তী মেঘনার তীরে দাঁড়িয়ে আছি আমরা। তো এই মেঘনার তীরটা আমার কাছে পরিচিত একটা জায়গা। যখনই আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, যখনই খুব খারাপ লাগে, ক্ষতবিক্ষত মন নিয়ে আমি এই মেঘনা নদীর তীরে চলে যাই। এই নদীর সাথে জড়িয়ে আছে আমার হাজারো স্মৃতি, হাজারো আবেগ। আবেগ মাখা মন নিয়ে যখন খুব কষ্ট পাই, ব্যথিত হয়ে যাই, তখন এই নদীর পাড়ে এসে দাঁড়াই। এই মেঘনা নদীটা আমার কাছে খুবই আপনজন। যখন কাছের লোকের কাছ থেকে কষ্ট পেয়েছি, এই নদীর পাড়ে এসেছি। যখন মন অনেক খারাপ, সান্ত্বনা দেওয়ার মতো কাউকে পাইনি, তখন এই নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই নদীর পাড়ে এসে দাঁড়াইলে আমার মনটা অনেক বড় হয়ে যায়, হৃদয়টা অনেক শান্ত হয়ে যায়। সাগর পাড়ে দাঁড়িয়ে যখন নদীর পানিগুলো দেখি, খুবই ভালো লাগে আমার কাছে। মনকে সান্ত্বনা দিতে পারি, সবকিছু ভুলে গিয়ে একটু প্রশান্তি লাভ করি। আর এমনটাই হয়তো হওয়া উচিত। নদী আছে বলেই মানুষ সাহস পায়। তো বিশাল গভীরতা, তো বিশাল জলরাশি ধারণ করা নদীর দিকে তাকালেই আমাদের প্রশান্তি চলে আসে। কিন্তু কখনো কখনো খারাপও লাগে, যখন নদীর পাড়ে পানি পাড় ভেঙে নিয়ে যায়, নদীর পাড়ের মানুষের অনেক কষ্ট হয়, এগুলো দেখলে অনেক কষ্ট লাগে। কিন্তু কি করার, প্রকৃতির লীলা খেলা, এপার ভাঙে ওপার গড়ায়, এটাই তো প্রকৃতির খেলা। কখনো কখনো এই খেলায় মানুষ জিতে যায়, কখনো কখনো হেরে যায়। এই নদীর পাড় এক পাশে ভেঙে অন্য পাশে নতুন করে চর উঠে মানুষ সেখানে বসতি স্থাপন করে, জেলা নদীতে মাছ ধরে। আসলে প্রকৃতির খেলা বোঝা বড় দায়। কেউ হাসে, কেউ কান্না করে, এর মাঝেই আমাদের জীবন অতিবাহিত হয়ে যায়। তো আপনারা যারা যারা আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে দুই নং চানন্দি ইউনিয়নের থানারহাটের পাশে। তো খুবই ভালো লাগে, মনোরম একটা জায়গা। দেখার জন্য মাঝে মধ্যে ছুটে চলে আসি যখন মন খারাপ হয়ে যায়। নদীর দিকে তাকিয়ে মনকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা যারা আসতে চান দুই নং চানন্দি ইউনিয়ন থানাহাটের পাশে চলে আসুন।